মিত্র বাড়ির দুই বউ মারপিট করছে। ব্যাস, মিত্র বাড়ির ছোট ছেলেকে কামড়ে দিয়েছে।
ক্যামেরা চালু করেছে।
দেখে হালকা দেখে।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
এইটা এসছে।
Like, share, subscribe.
তো গাইস আমরা বংশমশাই চলে এসেছি অনেক বছর পর, মানে আমাদের মাঝখানে কাশ্মীর থেকে আসার পর আমাদের কোনো ভিডিও হচ্ছিল না, সবাই খুব ল্যাদ খেয়ে গেছে, খুব ল্যাদ খেয়ে গেছে, অনেক ছুটি দিয়েছি সবাইকে, ঠিক আছে? এবার পুরো টানা ব্লগ হবে,
টানা শুট হবে বল,
সরি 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 টানা শ্যুট হবে মানে ব্লগ হবে। এবার ব্লগটাও আসবে, মাঝখানে বিএনদের সাথে বন্ধ করেছিলাম। আর আজকে হচ্ছে তোমাদের সব থেকে ফেভারিট এপিসোড, এই কুচুরে শাশুড়ি মা ভার্সেস ওই মডার্ন বৌমা।
পাগল গাইস, পাগল পাগল।
কেমন লাগছে এতদিন ছুটি পেয়ে?
এতদিন ছুটি পেয়ে কষ্ট হচ্ছিল, কারণ আমরা কাজের প্রতি খুব লয়াল।
হ্যাঁ, বাহ। আজকে হচ্ছে প্রথমে এখন সিঁদুর তো মানে এই আলতা পায়ে দিয়ে ঢুকবে শাশুড়ি মা, তারপর কি হয়েছে সেটা তোমরা জানো, তারপর ছোট বৌমা কি করে ফেলেছে সেই কেসটাও তোমরা জানো। তো চলো আজকের ব্লগ এখান থেকে শুরু হচ্ছে, শাশুড়ি ভার্সেস বৌমার বিহাইন্ড the scenes. তো এখন হচ্ছে আমাদের সিন চলছে, খাবার খেতে শুরু করে দিয়েছে
কি ভালো লাগছে আজকে ঘরে শুট।
ঘরে শুরু
আগে শুট নিজে করে না, আমাদের নামে দোষ দেয়। কি করবো, তুই চালাবি।
আজ যে ঘরে এরকম স্যুটটা রেখেছি, যে এসি চালিয়ে আমরা শ্যুট করছি এই এতদিন পরে, এটা খুব বাজে একটা হ্যাবিট করে দিলি আমাদের।
তোলা। হ্যাঁ হ্যাঁ,
এবার নতুন স্টুডিও নেই, তাতে এসি লাগা, কি করে লাগাবি জানি না।
বাজে হ্যাবিট।
গান চালিয়ে এখন নাচ করছে।
বন্ধ কর।
তোকে দেখানোর জন্য এসেছিলাম, তোকে দেখানোর জন্য এসেছিলাম আমি।
আমি সবাইকে দেখিয়ে দিয়েছি। এক নাম্বার, এক নাম্বার ডান্স ভাই, এক নাম্বার। পিছনে বংশংসার ভিডিও চলে, আমাদের ব্যাকগ্রাউন্ডেও বংশংসার ভিডিওই চলবে, বুঝলি তো? কে কপিরাইট কখন দিয়ে দেবে। আজকে একটা ভাইটাল সিন হবে যেখানে দুই শাশুড়ি এবং বড় বৌমা কি খাবে, প্যাক প্যাক কোল্ড ড্রিঙ্কস খেয়ে মাতাল হয়ে যাবে, সটকে যাবে। আর এখানে হচ্ছে আমরা আমাদেরই ভিডিও দেখছি টাইম পাসে। দেখো সবসময় টাইম পাসে নিজেদের ভিডিও দেখবো, টাইম পাসে সব কিছু, হ্যাঁ সব কিছুতে হ্যাঁ রেভিনিউ বাড়ছে, ভিডিও প্রমোশন হবে, ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলবে, আমাদের চলবে, সব যা হবে সব আমাদের চলবে।
রেভিনিউ বাড়বে, রেভিনিউ বাড়বে। This is business.
This is business.
পিজার চিজের থেকেও তোর বেশি
Pizza খাবি?
না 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 না, আমরা এখানে ভালো বিষয়ে কথা বলছি, হেলথের বিষয়ে কথা বলছি, শারীরিক বিষয়ে কথা বলছি।
সব থেকে আজকের মতো এত সুখের শুট আমাদের কোনোদিন হয়নি। নো গরম,
বিশাল সুখে,
হ্যাঁ,
নো এদিক ওদিক, মানে এর মতো সুখের শুট জীবনে হয়নি।
এটাই সব থেকে বেশি
আমি জাস্ট
গরম বেশি কষ্ট
একদিন হয়েছে,
এইভাবে
মেন হচ্ছে গরমটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম।
একদিন আমাদের সিজন লাস্ট।
এখনো নাকি অনেক পাতা বাকি আছে,
প্রবলেম।
হ্যাঁ,
শোন না, শোন না, আমরা বংশমশার আগে বহু পুরানো ভিডিওগুলো দেখছি যে বংশমশার প্রত্যেকটা মেম্বার বিশাল ইমপ্রুভ করেছে, 10 কেজি করে 5 কেজি করে ইমপ্রুভ করেছে, শুধু এই একই আছে,
অনেকটা বড় শুট।
আমার দিদি কি এমন খাবার খায় যে কোনো চেঞ্জ।
আমি এক কথার মানুষ,
একই জায়গায় ওজনটাকে দাঁড় করিয়ে রেখেছে 3-4 বছর ধরে।
এক কথার মানুষ আমি।
এই দেখো, ওখানেও রোগা, এখানেও রোগা।
এটা রিসেন্ট ভিডিও
এখন হচ্ছে আমাদের খাওয়ার ব্রেক। আজকে আমরা দুজন হচ্ছে হেলদি খাবার খাচ্ছি, ধোসা ধোসা। ওরা ভাত খাচ্ছে, এখানে বিরিয়ানি খাচ্ছে। হ্যাঁ, পোহা হেলদি।
এরা খাচ্ছে বিরিয়ানি। এই যে বেশি করে দেখানো হোক এই জিম অ্যাডিক্টেড লোকটাকে যে বিরিয়ানি।
কি আমরা ধোসা খাচ্ছি বলো, হেলদি খাবার। ধোসা কি হেলদি না? ভাত খাচ্ছে। তো চলো আজকে একদম ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে একদম। ওরা খাচ্ছি খাচ্ছি। ওরা কোথা থেকে ভাত এনেছে, ঠিক আছে, সেখানে কি পেয়েছে? পাঁপড়, পায়েস, মাংস, তারপর কি আর কি বলছি, স্যালাড। মানে সবাইকে এমন করে বলছে তোরা বিরিয়ানি কি খাচ্ছি, তোদের থেকে ভালো, মানে বিয়ে বাড়ির খাবার খাচ্ছে মনে হচ্ছে ওরা।
ও ভাই, এক পিস পাপড় সবাই নিয়ে আমার এক পিস পাপড় দিস.
তুই তো খেয়েছিস তোকে।
100 টাকা আবার কত পাবি? 100 টাকা আবার কত?
আইটেম খেয়েছিস তাও পাপড়ের জন্য এরকম করছে দেখ।
তো আমাদের এখন বংশমশাই বিহাইন্ড the scene চলছে। তো এখন মদ খেয়ে একটা মাতালের অ্যাক্টিং করতে হবে, আর দুজন হচ্ছে করছে, দিদি আর বৌদি দুজনকে হচ্ছে অ্যাক্টিং করতে হবে।
আর আমার পা ঝিনঝিন
তো এইদিকে দীপ এখন ক্যামেরা করছে, দেখা যাক কার অ্যাক্টিং এখানে ভালো হয়।
সব এ এত ভালো মাতালের অ্যাক্টিং করে যে আমি এর সামনে নার্ভাস খাচ্ছি ভিডিওটা করতে, মানে মনে হচ্ছে যে।
আর এখানে মাঝখানে জাজ হচ্ছে পলাশ, ও বলবে যে কার অ্যাক্টিং ভালো হয়েছে এই দুজনের মধ্যে।
হ্যাঁ।
তারপরে নাহলে কি তারপর
কি
এই ক্যামেরাম্যান, এই ডিরেক্টর, এই প্রডিউসার, এই অ্যাক্টিং শেখা আমি।
এবার হ্যাঁ,
এবার খেলাটা দেখো।
পড়ে গেলাম তোর গায়ে।
ওটা
ধর মেজো আমি যাবো
ডায়লগ ছিল,
নেশারি ভুলিয়ে দিচ্ছে।
এই ব্লগটাতে এর অ্যাক্টিং দেখতে সবাই এতটা ব্যস্ত যে বিহাইন্ড the সিনেকে নিতে বলা হয়েছিল। কে
এতদিন আমি তিশাদিকে পাগল বলতাম, এবার থেকে মাতাল বলবো।
পলাশ
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
সে মেজো বউয়ের কানের কাছে গিয়ে বলে, এটা বলে না লাইক শেয়ার সাবস্ক্রাইব।
এখানে চলছে।
তৃষা তুমি ঘরে চলো, তোমার
খুব ভালো লাগলো।
তুই বৌদিকে নাম ধরে ডাকছিস?
তৃষা দি।
মানে ওটা জিদ বলছে তৃষা তুমি ঘরে চলো।
মানে তিশা দি ভাই হলোই
এরা আমাকে তিশাদি বলে, মানে হাফ জন তো দাদাকে ভাত জামাই ভাবে।
চাল করবো।
ও ভাই, গুনগুন একটু কেটে গেছিল, এত দূর বেরিয়ে গেছিল।
আরে খুব জোর।
তুমি তো পুরো ভাঙ্গা বলো।
ওটা হয়ে গেছে।
আমার কি জানি না।
কত জোড়ার বল রাস্তা করে দিয়েছে।
আর সে বংশমশার ভিডিও দেখতে ব্যস্ত।
বোমা
লেট হচ্ছে, অনেক লেট হচ্ছে।
ও মিত্র ভাই দু বউ মিলে মারপিট
বলছো এই যা কেউ শুনছে।
মিত্রবাড়ির দুই বউ মারপিট করছে। ব্যাস, মিত্রবাড়ির ছোট ছেলেকে কামড়ে দিয়েছে।
Viral video viral.
মিত্রবাড়ির ছোট ছেলে কামড়ে দিয়েছে। তিনজনকে একটা ইঞ্জেকশন দেবো।
আচ্ছা সবার মাঝখানে ভাই হাত জোড়ো করে কেন বসে আছে? আমার সাদা মনে একটাই সবাই এখানে মজা করছে ভাই।
বলো, আরে বুড়ো হয়ে গেছে তো অল্প বয়সে।
ঠান্ডা লাগার কারণ আছে, পরে শোনাবো।
অল্প বয়সে বুড়ো হয়ে গেছে।
কি কি অ্যাক্টিং পারে, মাতাল, কুকুর ডাক।
চুপ, তুই দেখে হাতে দেখে।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
এইটা এসছে, এইটা এসছে।
ওই দাঁড়া না, দাঁড়া না।
ডিরেক্টরের কথা কেউ শুনছেই না, ডিরেক্টর বিলা বলছে।
কিসের বলছি? চুপ, চুপ একদম। অ্যাকশন। চুপ, তুমি চুপ একদম। ঘুমটা বড় চুপচাপ দাঁড়াও ওখানে।
কি হেসে হেসে ঢুকছে দেখো।
Roll and action.
আমি শুনতে পেয়ে গেছি।
দীপ ভাবছে আমি কি হাসবো না হাসবো না।
পড়াশোনা
মেয়াও ইয়া নাও।
প্রিয়াঙ্কা থেকে জাস্ট এবার আমার মুখে দিকে কেন হাসছে?
বিশ্বাস করতে আমি সত্যি।
বিশ্বাস? দাঁড়া, তোর বিশ্বাসে
ওর গায়ে লাগে ওকে যায় আসে না, বলে ঘরে রং চটে যাবে। চটি দিয়েছে মেরে, দেখ এ ভাই রং চটে গেছে।
হ্যাঁ ওই তো, এরা কি করলো?
সব হয়েছে জিতের ব্লগের জন্য।
এই বাবা প্রমোশন করাবে না।
চলো চলো চলো, ধরো। হয়নি, অ্যাক্টিংটা ঠিক করো।
আরে ভাই ভয় লাগছে তো, ঠাকুরের গায়ে লেগে গেলে গল্প হয়ে যাবে।
তুমি করো না।
আরে কি
ঠাকুরকে মারবি ভাই।
ভগবান যা পাপ দিতে, আমি কিছু জানি না।
চলো রোল। যাচ্ছে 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 যাচ্ছে, মারো।
বেঁচে গেছি, পুরো মিডিল স্ট্যাম্পে মেরেছি।
And action. Again, again. তোমার হেসে ফেলেছে, রিটেক রিটেক।
ভাই জোরে মেরেছে আমার। ঢাল লেগেছে ওর।
বড় শিল্পী তিশাদিকে মেরেছে। ওই দেখো নাও, এ ফ্রি পকটা বাদ কেন যাবে, কেউ দিয়ে দিয়েছে।
মারো মারো মারো।
বসে বলো। মেরেছে। আচ্ছা এবার একটা লাস্ট।
আপনি না আমাকে অনেক মেন্টাল টর্চার করেন। আপনি একটা ব্যাড ব্যাড শাশুড়ি।
জিত নেই, জিত নেই, জিত।
কিরকম করছে, কিরকম করছে?
আরে ও আমাকে বলেছে ডিরেক্টর সেটাই তো হবে, আমি কি করবো? ডিরেক্টর বলছে তুই আসিস। এমনি ভাই যেটা আমার মাথা আছে, তুই তুই আসিস।
তোর মাথা
কত বড় কত ছোট অ্যাক্টিং।
কথা ক্লিয়ার।
না।
কেন সেনি শেষ হয়নি ঘোড়ার ডিম? সত্যি তোরা যতক্ষণ আমি কাটবো কেউ কোনো কথা বলবি না।
প্যাক আপ করে বাড়ি পাঠিয়ে
ওরা তো ভেবেছে কাটবে না, দুজনেই বলতে গেছি নাকি ভেজাল আছে।
ওটা খাইয়ে দেবো। বুড়ো মাম টপকে যাবে। বলো হরি।
কেন ভাই কেন?
মিশিয়ে দেবে। আমি বুড়োটাকে খাইয়ে দেবো, বুড়ো টপকে যাবে। বলো হরি। বুড়ো।
আমি বারবার মাথায় হাত দিচ্ছে, মাথা ব্যথা করে দিচ্ছি।
বলো হরি, হরি বল।
সিন শেষ হওয়ার আগে পরে বলছে হরি বল।
হরি হরি বল করে দিচ্ছি।
1 কিলো পাথর পলাশের গায়ে চাপিয়ে দিচ্ছি।
এবার তিজোরি এখান থেকে বেরিয়ে যাবে। তো শেষ করতে করতে এতটা লেট হয়ে গেছে, 9টা বাজে, 9টা। সবাই হাফজন চলে গেছে, পলাশ এখনো আছে, বাদ বাকি সবাই পালিয়ে গেছে। ও জিৎ এখনো চেঞ্জ করবে। হ্যাঁ,
আর ওদিকে হচ্ছে কাজ থেকে কাকিয়া দাদাও চলে এসেছে, এখন অব্দি আমাদের শুট চলছে।
শুট চলছে মানে শেষ হয়ে গেছে। তো চলো, শাশুড়ি বৌমার অনেকদিন পর পাট আসলো, এদের অবস্থা দেখো ময়ে ময়ে হয়ে গেছে। ও
ময়ে ময়ে হয়ে গেছে।
মানে এই শাশুড়ি ভার্সেস বৌমাটা ন্যাচারালি বড় হয়, কিন্তু এটা একটু বেশিই বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা আসলে 19 পেজ ছিল, ছোট করে 11 পেজ দেখিয়েছি ওদেরকে।
ও বাবা,
তোর কাজটা যেটা তাই তো, তখন 19 পেজেরই ছিল।
না না, ছোট করেছি অনেকটা, ছোট করে 11 পেজ করেছি।
তবুও এইবারটা ওদের বাড়িতে হয়েছে বলে তাও শুটটা মানে একদিনে শেষ হয়েছে।
আর আমাদের স্টুডিওতে জানো তো এতটা গরম হয়, এতটা গরম হয়। আমরা এখানে কি করেছি যে প্রত্যেকটা রুমে এসি চালিয়ে দিয়েছি, এসি চালিয়ে দিয়ে বাইরেটাকে পুরো ঠান্ডা করে দিয়েছি।
তাও শান্তিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রাগল একটা।
মানে গরমের কষ্টটা হয়নি, শুধু একটা সারাদিনের একটা
তো চলো যাই হোক, হ্যাঁ গাইস, ও না এটা দীপগুন না ভুলে গেছি আমি। চলো টাটা, বাই বাই। এরকম আরো ব্লগ দেখতে হলে সাবস্ক্রাইব করো। Bye bye.